নমস্কার বন্ধুরা, Nabo Grihokon একটি vlog আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করে স্নোফল হচ্ছে দেখে একটু নিচে নেমেছি। হালকা স্নোফল হয়েছে, এখন একটু কম আছে। মাঝরাত থেকে শুরু হয়েছিল হয়তো। আমরা ঘুম থেকে উঠেই দেখছি চারিদিকে অল্প অল্প snow পড়ে রয়েছে। তো ভাবলাম একটু বাইরে বেরোই। বাচ্চারা তো মহা খুশি। চারিদিকে এদিকে একদম snow পড়ে আছে। লাইট স্নোফল হয়েছে, snow শাওয়ার অ্যাকচুয়ালি। পড়ে যাবি, পড়ে যাবি, বেশি লাফালাফি করিস না। এখানে আঁকিবুকি শুরু করে দিয়েছে। গ্লাভসগুলো যে ভিজছে কোনো খেয়াল নেই সেটা। হাতটা কিন্তু এক্ষুনি ব্যথা করবে ঠান্ডায়। সবুজ, কি ড্রয়িং করছো তুমি?
আঙুলের ছাপ।
আঙুলে ছাপ দিচ্ছ?
হুম।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার করতে হবে না, মোজাটা তো নষ্ট হচ্ছে না।
এ পরিষ্কার করতে হবে, আমাদের টেবিলগুলো ভালো থাকবে না।
এদিকে সব গাড়িগুলো যেগুলো রাতে রাখা ছিল সবগুলোর মাথাতেই snow পড়ে আছে। এখানে এই যে ঘাসের ওপর সব কুচি কুচি snow, গাছগুলোর উপরে আছে সব পড়ে। দেখতে তো খুব ভালোই লাগে এখানে snow যখন পড়ে এবং যখন পড়ে থাকে, কিন্তু প্রচণ্ড snow যখন শুরু হয় তখন জনজীবন খুব ব্যাহত হয়। গাড়িগুলোর উপরে যেই যে snow এখন হালকা snow পড়ে আছে, এগুলো তখন পুরো চাদরের মতন থাকে, তখন পরিষ্কার করতে খুব কষ্ট হয়। কিন্তু পরিষ্কার না করলেও গাড়ি নিয়ে বেরোনো যাবে না। হ্যাঁ, প্রথম প্রথম কয়েকদিন আমাদের বাইরে বেরোতে খুব কষ্ট হচ্ছিল, ঠান্ডাটা খুব বেশি লাগছিল, কেন কি আমাদের তো কলকাতায় এত ঠান্ডা পড়ে না। তো আমরা প্রথম প্রথম খুব কষ্ট পাচ্ছিলাম কয়েকদিন বেরোতে, কিন্তু এখন আবার এই দশ বারো দিন একটুখানি বাইরে বেরিয়ে বেরিয়ে একটু অভ্যস্ত হয়ে গেছি। আজকে অতটাও অসুবিধা হচ্ছে না। এই যে শিয়াল পণ্ডিত, ঘরে চলুন, ঠান্ডা লেগে যাবে তারপর।
হুম। একটা পাথর বানানো।
আর পরিষ্কার করতে হবে না।
হ্যাঁ, একটা পাথর বানিয়ে নিলাম, পাথর বানিয়ে তারপরে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, দাদাভাই কোথায়? দাদাভাই চলে গেছে ভেতরে। এই যে বেশি ঠান্ডা হয় যখন, তখন হোটেলের ভিতরে এই ফায়ার প্লেসটা চালিয়ে দেয়। ওই যে শিয়াল পণ্ডিত ঢুকে গেছে, শিয়াল পণ্ডিত ঢুকে গেছে ভেতরে। হ্যাঁ সামনে যা, যাই এবার ভেতরে নিয়ে যাই ওদের, নাহলে হঠাৎ করে এতটা ঠান্ডার মধ্যে থাকা তো ঠান্ডা লেগে যেতে পারে বাচ্চাদের। বাপ্পা দৌড়িও না, এই বরফগুলো গলে জল হয়ে গেছে না, এই সানলাইট লাগছে আর জল হয়ে যাচ্ছে, এবার পিছলা খেয়ে পড়ে যাবে সব। আর আর না বাবা, বাবা আবার আরেকদিন আনবো আমরা, মজা পেয়ে গেছে। এই কদিন তো আর খেলাধুলো খুব একটা বেশি করতে পারছে না, আজকে একটু খেলার মুডে চলে এসছে। এই যে গ্লাভসগুলো পুরো ভিজে গেল তো।
হুম
হ্যাঁ এগুলো তো জল হয়ে যাচ্ছে না। চলো চলো চলো, আন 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 আন, ভাইকে ধর তো, ভাইকে ধর। চলো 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 চলো, চল চল ঘরে চল চল।
হ্যাঁ
হ্যাঁ কেন ফ্রন্ট গেট দিয়ে চল না, চল। পুরো মনে হচ্ছে কি নুন ছড়িয়ে দেওয়া রয়েছে, কুচি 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 নুনের গুঁড়ো। চল আমরা চলে এসেছি ভিতরে। ভিতরে কোনো অসুবিধা নেই, ভিতরে তো রুম হিটারও চলছে, ফায়ার প্লেসও চলছে, এই যে কোনো অসুবিধাই নেই। আসুন শিয়াল পণ্ডিত, হাত দেবে না কিন্তু, খুব গরম।
হ্যাঁ, ফায়ারের এইখানে থাক,
ফায়ার ফায়ার প্লেসে কিন্তু হাত দিতে নেই জানো তো। হ্যাঁ ওখানে লেখে লেখা আছে don't touch.
ফায়ারে আমি থাকি।
হ্যাঁ সরে এসো, সরে এসো, এই চেয়ারে বসো,
তুই হাত দে, তোর হাত পুড়াতে হবে, নাহলে গরম।
এই চেয়ারগুলোতে বসো। তোমাদের জন্য দুটো চেয়ার দিয়েছে দুই ভাইয়ের জন্য, বসো বসে পড়ো। হ্যাঁ হ্যাঁ গ্লাভসটা খুলে হাতগুলো সেঁকে নাও একটু, অনেক ঠান্ডা লাগিয়েছো।
অনেক গরম।
হ্যাঁ ক্রিসমাস উপলক্ষে এরা খুব সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে
এই না তোমার হাতে গ্লাসটা
হোটেলের লবিটা। আমরা সকালে এখানে ব্রেকফাস্ট করি, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এখনও চলছে।
সেকে
আমাদের খাওয়া হয়ে গেছে, এখন অনেকে খাচ্ছে।
সেকে দিয়ে হাতটা।
বসো বাবান, বসো বসো।
আর একদিন বড় করে খেলবো, আর একদিন হলে তো বৃষ্টির মতন খেলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, স্নোম্যান বানাবো আমরা, তাই তো?
হ্যাঁ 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 ঠিক বলেছো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আজকে স্নোম্যানটা বানাতে পারলে না। হ্যাঁ,
আজকে তো বেশি snow হয়নি, আজকে তো snow শাওয়ার হয়েছে, অল্প অল্প snow. এবার যেদিনকে হেভি snow ফল হবে তখন আমরা নিচে নেমে স্নোফল স্নোম্যান বানাবো।
হেভি snow হেভি snow.
প্রচণ্ড snow হবে, অনেক বেশি জোরে, আরও পরশু দিন যেমন হয়েছিল না ওরকম snow হবে।
পরশুদিন বেরোনি কেন?
বেরোয়নি, আমি তো ভয়ে বেরোইনি, যদি ঠান্ডা লেগে যায় তোমাদের, সেই জন্য। বাবাই অফিসে ছিল, আমি একা একা, ওই জন্য তোমাদের নিয়ে বেরোইনি বাবা।
স্নোম্যান বানাতে পারোনি। হাতগুলো সেঁকে নি।
হুম, সেকে নাও।
আমি কি আরে তো বেশি snow পড়েছে।
আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আজকে আসি, আবার দেখা হবে একটা অন্য ভিডিওয়।
সেঁকে নি।
টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।